চিতলমারীতে অতিরিক্ত কিংবা ভারপ্রাপ্ত দিয়ে চলছে দপ্তরের কাজ। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী উপজেলা পরিষদের আওতাধীন তেরোটি দপ্তর এবং একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারিভাবে বরাদ্দকৃত মোট তিনশো সতেরো পদে একশো দশ পদ দীর্ঘদিন ধরে শূন্য পড়ে রয়েছে। ফলে প্রতিটি দপ্তরেই কাজ চলছে অতিরিক্ত বা ভারপ্রাপ্ত কর্মকর্তার উপর নির্ভর করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা সহকারী কমিশনার, উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা পদে কর্মকর্তা না থাকায় অন্য উপজেলার কর্মকর্তাদের দিয়ে দায়িত্ব পালন করানো হচ্ছে। প্রথমেই জেনে নেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কে। চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বরাদ্দকৃত একশো চৌষট্টি পদের মধ্যে বাউন্নটি পদ শূন্য রয়েছে। এর মধ্যে শুধু প্রথম শ্রেণীর কর্মকর্তাই শূন্য ষোলো জন। জুনিয়র কনসালটেন্ট পদে মোট আটজন, আবাসিক মেডিকেল অফিসার পদে একজন, মেডিকেল অফিসার পদে একজন, সহকারী সার্জন তিনজন, সহকারী সার্জন ইউনিয়ন পর্যায়ে তিনজন। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে একত্রিশ পদ এবং চতুর্থ শ্রেণীতে পাঁচটি পদ শূন্য রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয় বরাদ্দকৃত তেইশ পদের মধ্যে তেরোটি পদ শূন্য। উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয় বরাদ্দকৃত সতেরো পদের মধ্যে নয়টি শূন্য। শূন্য পদগুলোর মধ্যে রয়েছে সহকারী কমিশনার, কানুনগো, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, মিউটেশন সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চেইনম্যান। এবার জেনে নেই কৃষি ও মৎস্য বিভাগ। চিতলমারী উপজেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর দুইটি। কৃষি ও মৎস্য বিভাগেও জনবল ঘাটতি প্রকট। কৃষি অফিস চৌত্রিশ পদের মধ্যে নয়টি শূন্য। উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা একজন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা একজন, উপসহকারী কৃষি অফিসার পাঁচজন, উচ্চমান সহকারী একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। মৎস্য অফিস সিনিয়র উপজেলা মৎস্য অফিসার একজন, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা একজন, ক্ষেত্র সহকারী মৎস্য কর্মকর্তা একজন, সহকারী কর্মকর্তা একজন। অন্যান্য দপ্তরের শূন্য পদ। উপজেলা সমাজসেবা অফিস তেরো পদের মধ্যে পাঁচটি শূন্য। উপজেলা মহিলা বিষয়ক অফিস শূন্য পদ নেই। উপজেলা নির্বাচন অফিস নয় পদের মধ্যে দুইটি শূন্য। উপজেলা আনসার ভিডিপি অফিস তিন পদের মধ্যে একটি শূন্য। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা ও সহকারী মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ মোট তিন পদ শূন্য। উপজেলা সমবায় অফিস পাঁচ পদের মধ্যে দুইটি শূন্য। উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর সাত পদের মধ্যে তিনটি শূন্য।
উপজেলা এলজিইডি অফিস একুশ পদের মধ্যে সাতটি শূন্য। উপজেলা হিসাব রক্ষক কার্যালয় ছয় পদের মধ্যে চারটি শূন্য। উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অফিস নয় পদের মধ্যে তিনটি শূন্য। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস এগারো পদের মধ্যে দুইটি শূন্য। বর্তমানে চিতলমারীতে সরকারি বরাদ্দকৃত বিপুল সংখ্যক পদ শূন্য থাকায় প্রশাসনিক ও সেবা কার্যক্রমে ব্যাপক প্রভাব পড়ছে। বিশেষ করে স্বাস্থ্য, ভূমি, কৃষি, মৎস্য ও সমাজসেবা দপ্তরে কর্মকর্তা না থাকায় জনসাধারণ চরম ভোগান্তির শিকার হচ্ছেন।